দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। দীপু, দীপু সাধারণ, thank you, thank you, thank you. Please আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার লাইভটাকে লাইক করো প্লিজ। এটা আমার নতুন চ্যানেল, তো তোমরা সবাই যদি এটা সাপোর্ট না করো, হবে না, একদমই হবে না, একদমই হবে না। তো আমি চাই তোমাদের সবার পদধূলি পড়ুক আমার নতুন বাড়িতে। তোমাদের পদধূলিতে আমার নতুন বাড়িটা ফুলে ফেঁপে বড় হবে, পূর্ণতা পাবে, পূর্ণ হবে। তো আশা করি সবার সাপোর্ট পাবো। প্লিজ সবাই আমার লাইভটাকে লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। এক ফ্রেন্ড আজকে লিখেছে, "like, like, like বৌদি, like, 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 like বৌদি।" বৌদি কি বৌদি কেমন আছো? ও, ভালো আছি। রিপ্লাই দেও না কেন? সময় পাই না গো, রিপ্লাই দেওয়ার সময় পাই না, রিপ্লাই দেওয়ার সময় পাই না। এই সারা রাত্র লাইভ করে তারপর একটু ঘুমাতে হয়, রান্না বান্না করতে করতে আবার সেই লাইভের সময় হয়ে যায়। লাইক করে দিয়েছি গো, thank you, thank you, thank you, thank you, thank you, বহুত বহুত ধন্যবাদ। প্লিজ লাইভটাকে সবাই, সবাই মিলে, সবাই মিলে লাইক করো প্লিজ। এখানে 10 জন আছো, অনলি 4 লাইক। এখানে 10 জন, 10 people, only like 4। कैसे चलेगा भाई? ये 5 5, अभी 5 5 है। ঠিক আছে, ঠিক আছে, চলে এসো, টেনশন নেই। বৌদি মুখের ভাষা বুঝে না, চোখের ভাষা বুঝে। বৌদি চোখ দেখলেও বুঝতে পারে দেবররা কি খেতে ভালোবাসে, সেটাই রান্না করে খাওয়ায় গো বৌদি। भाभी लाइक कर दिए, thank you ji. Mahendra Mohammad.
ও বৌদি, আপনার নতুন বাড়িতে আসলাম আমরা, আমাদের এখন চা খাওয়াবো। খাওয়াবো, খাওয়াবো, চা খাওয়াবো। আসো, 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 চা খাও। চলে এসো, চলে এসো। তুমি কেন বলছো না শাকিব খান? তুমি কেন বলছো না? কি বলছি না? আমি কি বলছি না বলো? কি হলো বলো না। শাড়ি ফুল। Please, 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 সবাই আমার লাইভটাকে like, share, comment করে দাও।